আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার গ্রামের মসজিদ এত সুন্দর। এই সুন্দর মসজিদের সুন্দর গুণাবলী এবং সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আপনাদের এই মসজিদটি কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মসজিদের চারপাশের সৌন্দর্য কত সুন্দর, ফুল গাছ লাগানো এবং মসজিদের আশেপাশে কোনো গাছ গাছালি নাই। তার কারণ গাছগাছালি থাকলে মসজিদের আশেপাশে পড়ে নোংরা হয়ে যায়। এর জন্য বেশি অংশ মসজিদে মালয়েশিয়াতে দেখলাম কোনো মসজিদের আশেপাশে কোনো গাছগাছালি থাকে না, থাকলেও ছোটো ছোটো গাছ থাকে। প্রিয় দর্শক, মসজিদে ঢুকতেই প্রবেশ মুখে দেখতে পারবেন, দেখছি এখানে পা ধোয়া। বাঙালিরা অনেকে মনে করে এখানে পা ধুতে হয়, উজু করতে হয়, কিন্তু এখানে উজু করা না। এখানে পা ধুয়ে মসজিদে ঢুকে মসজিদের ভিতরেই মসজিদ উজুখানা আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। তার আগে দেখাইনি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহিলা পুরুষের উভয়ের ছবি আছে। আপনারা দেখে অবাক হচ্ছেন, মসজিদের ভিতরে মহিলাদের ছবি কেন বা পুরুষের ছবি কেন, এটা তো ঠিক না। কিন্তু মালয়েশিয়াতেই এটি দেখে আমিও হতভম্ব হয়েছিলাম, কারণ এই ছবিগুলো যাদের দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এইগুলো আসলে মালয়েশিয়ার এই মসজিদের প্রতিষ্ঠাতা, এদের অবদানটা অনেক, এর জন্য এই ছবিগুলো। আর মসজিদের চারপাশেই বাঁধ। আর প্রিয় দর্শক, মসজিদের ভিতরে কিন্তু উজুখানা দেখতে পেলেন। আর ওই উজুর ওই পাশে, উজুখানার ওই পাশে কিন্তু মহিলাদের নামাজ পড়ার মসজিদ, ওখানে পাশেই মসজিদ, মসজিদের সাথে মিলানো, কিন্তু ওটা ভিডিও করতে পারলাম না, ওখানে পুরুষেরা না যাওয়াই ভালো। আর প্রিয় দর্শক, মসজিদের ভিতর আরেকটি বিষয় আপনাকে ভালো লাগবে, ঠান্ডা পানি এবং গরম পানি ব্যবস্থা করেছে মসজিদ কর্তৃপক্ষ। আমি ঠান্ডা পানি খেলাম, কারণ মসজিদে মালয়েশিয়াতে অনেক গরম। আর দেখতে পারলেন প্রিয় দর্শক, মসজিদের ভিতরে সুন্দর খোলামেলা সুন্দর একটি পরিবেশ, খুবই ভালো লাগলো। মসজিদের ভিতরে এসি নাই, কিন্তু সবই ফ্যান। আর প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাই, এর ভিতর মসজিদের ভিতরে একটি বড় একটি ফ্যান আছে। এই ফ্যানটাই অনেক ঠান্ডা করে রাখে আমার যতটুকু ধারণা। আর ফ্যানের উপরে কিন্তু এই যে মসজিদে বড় উঁচু মিনারটা দেখতে পেলেন, চার কোনা কি বলে জানি না, ওইটা গম্বুজ, হ্যাঁ গম্বুজের দৃশ্য মাঝখানে, গম্বুজের নিচে কিন্তু ফ্যান। আর প্রিয় দর্শক, দেখতে পেলেন মসজিদের ভিতরে সুন্দর দৃশ্য। প্রিয় দর্শক, আমার কাছে সবচেয়ে এই মসজিদের সবচেয়ে সুন্দর দৃশ্য হিসাবে ভালো লেগেছে হুজুর বা ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায় ওখানকার দৃশ্যটা খুবই ভালো লাগছে। খুবই বড় সড়ো জায়গাটা, এর জন্য খুবই ভালো লাগছে। মালয়েশিয়ার বেশিরভাগ মসজিদে অটোমেটিক আজান সেট করা থাকে। এই মসজিদে দুই পাশে দুইটা টিভি মনিটর আছে, সেই মনিটর থেকে আমরা আজান চলুন শুনে আসি কেমন লাগে এই মসজিদের আজান।
প্রিয় দর্শক, মালয়েশিয়ার অটোমেটিক আজানের কিছু অংশ আপনাদের শোনালাম। আপনারা বলবেন এই মসজিদের আজান আপনাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্রিয় দর্শক, এবার আপনাদের শোনাবো এই মসজিদের কিছু অংশ, এই মসজিদের জুম্মার দিনের খুতবা আপনাদেরকে শোনাবো। খুতবাটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।
Diberkati Allah Subhanahu wa taala dunia dan akhirat. Sidang Jumaat yang dirahmati Allah Subhanahu wa taala. Pergaulan bebas merupakan salah satu penyakit yang melanda umat pada masa kini. Pada zaman pasca modernisasi ini, masalah pergaulan bebas ini sering mengulang kerana kurangnya didikan agama. Remaja bergaul bebas tanpa mengira jantina menyebabkan generasi muda yang melihatnya terpengaruh serta memberi impak negatif. Masalah pergaulan bebas boleh dibendung jika semua pihak termasuk agensi kerajaan atau bukan kerajaan bersama-sama berganding bahu membanteras masalah.
প্রিয় দর্শক, আপনারা খুতবার কিছু অংশ শুনলেন এবং খুতবা শেষ করে জুম্মার নামাজ শেষ করে আমরা মসজিদ থেকে বের হলাম। আর এই মালয়েশিয়ার বেশিরভাগ মানুষই মোটরসাইকেল বা গাড়ি ঘোড়াতে চলাফেরা করে। গাড়ি ঘোড়াতে চলাফেরা করে তারা মসজিদে আসে। অসংখ্য মোটরসাইকেল দেখতে পারলেন, ওই পাশে প্রাইভেট কারও আছে। আর শুধু বাঙালিরাই হেঁটে হেঁটে আসে, তাদের গাড়ি ঘোড়া নাই। এই হলো মালয়েশিয়ার মসজিদের পরিবেশ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।